বর্তমান যা প্রচলিত যে নামাজটা, আসলে এটা তো কোরআন খুঁজে পাওয়া যাচ্ছে না, বা আমি যাই হোক প্রচলিত নামাজটা আমি শিরিক শিরিক মনে করি আর কি।
হুম হুম হুম।
যেহেতু কোরআনে এভাবে বলা নাই, এটা মানে ব- এটা একটু জানলে ভালো হতো যে আসলে কোরআনের সালাতটা কত প্রকার এবং কেমন করে এটা কি করা যায় নাকি, এটা একটু বললে, একটু ক্লিয়ার করে বললে ভালো হতো।
মূলত আমি কোরআন পড়ে যেটা বুঝেছি যে সালাত বিষয়টাই তো আদৌ কোনো আল্লাহ যেহেতু কোনো স্ট্রাকচার এগুলো দেয় নাই, প্রচলিত যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচার আল্লাহ তো দেয় নাই, সেহেতু আল্লাহর আবার দিলে আবার দুইটা বা তিনটা আয়াতই যথেষ্ট ছিল, এর থেকে বেশি আয়াত দরকার ছিল না।
না।
এই যে যে স্ট্রাকচারটা এক রাকাতের স্ট্রাকচার দিলেই হয়ে যেত।
না।
আবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুখে বলেও দিতে পারতেন যে দিনে পাঁচবার করবা, কোন কোন সময়, আল্লাহ তো সময়গুলো বলেই দিছেন, তার মধ্যে একটু পার্টিকুলার ভাবে বলে দিত।
হুম হুম
তবে ওই সময় অনুযায়ী যে সময়গুলো আল্লাহ তাআলা দিয়েছেন, যে ফজরের সময় এবং মধ্যবর্তী থেকে সময় করে এশার পর্যন্ত, এই সময়ের মধ্যে আসলে শুধু পাঁচ ওয়াক্ত না, দশ ওয়াক্তও বানানো সম্ভব। এমনকি এই সময়ের মধ্যে তো শিয়ারা তিন ওয়াক্ত বানাই নিছে। তো যার জন্য এখানে আসলে কোরআনের বাইরে থেকে যতটুকু নেওয়া হচ্ছে, এগুলো যে বিধান বানানো হচ্ছে, এটাই সমস্যা। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআন জুড়ে সালাতের যে উদ্দেশ্যগুলো দিয়েছেন, আল্লাহ তাআলাকে স্মরণ করা, তারপর মন্দ কাজ থেকে বিরত থাকা, এগুলো যে মানে কোরআন কোরআনটাকে প্রতিষ্ঠা করা, এই যে যে জিনিসগুলো উদ্দেশ্যগুলো যে রয়েছে পুরো পবিত্র কোরআন জুড়ে যত জায়গায় সালাতের কথা আল্লাহ তাআলা বলছে, উদ্দেশ্যগুলো বলে দিছে, কোন উদ্দেশ্যে তুমি করবা, এই উদ্দেশ্যে সালাত কায়েম করো, ওই উদ্দেশ্যে এই সালাত মানে সালাত কায়েম করো, এইভাবে আল্লাহ তাআলা বলে দিছে।
হুম
তাহলে সেই উদ্দেশ্যগুলো যদি পূরণ করা যায়, এখন হতে পারে সেই উদ্দেশ্যগুলো পূরণ করতে গেলে আমার কিছু না কিছু হেল্প লাগতেছে, যেমন কোনো না কোনো মাধ্যম লাগতেছে। সেই আমলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবেই সালাত কায়েম করে থাকুক, সে যদি মসজিদে সবাইকে একসাথে ডেকে নিয়ে সালাত কায়েম করে, যে সবার সামনে যদি সেভাবে কোরআনটাকে পাঠ করে, তো আজকাল যদি কেউ অনলাইনেও মানুষকে কোরআন পাঠ করে শোনায়, তাহলে একই তো ব্যাপার, এই যুগের শুধু পরিবর্তন, তাই না? তো মূলত বিষয়টা হলো যে সালাতের যে উদ্দেশ্যগুলো, এই উদ্দেশ্যগুলো পূরণ করাই হলো আমাদের জন্য সালাত।
হুম হুম। হ্যাঁ।
আর সবথেকে বড় কথা এটাই আমি যেটা মনে করি আর কি, যে সালাত আসলেই বিষয়টা এমনই সংযোগ স্থাপন করা, সেই আপনাদের সাথে হোক সবার সাথে হোক সংযোগ স্থাপন করে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা, এইভাবে কইরে সেরে সালাতটাকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ এই কোরআনটাকে মানুষের ভিতরে প্রতিষ্ঠা করে দেওয়া। এই প্রতিষ্ঠা করে দেওয়া, এমনকি সারাক্ষণ এই কোরআনের কথাগুলো মেনে চলা হলো দাইমি সালাত। এই জন্য আল্লাহ তাআলা সালাতের প্রকারভেদগুলো এইভাবে দিয়েছেন। আর প্রচলিত যে সালাতটা, এটা তো আসলে পূর্ব নির্ধারিত যদি মাথার ভিতরে কনসেপ্ট না থাকে, কোনোভাবেই এটা কোরআন থেকে বের করা সম্ভব নয়। এমনকি হাদিস দ্বারাও প্রচলিত সালাতকে ডিফাইন করা সম্ভব নয়, কারণ হাদিস দ্বারাও অলরেডি সাত থেকে এগারোটি ধাপ রয়েছে, এগারোটি পথ রয়েছে সালাত আদায়করণের। এমনকি এমনকি এমন একটা দল গঠন করা সম্ভব যে সালাতে দাঁড়ানোর পরপরই বাইশটা তাকবীর দিবে, এমনও হাদিস, সহিহ হাদিস রয়েছে যে বাইশটা তাকবীর দিতে হবে।
হুম।
তাহলে আমরা আমরা কোথায় যাব, তাই না?
হ্যাঁ।
আমরা কোথায় যাব, কোন কোনই পড়বো?
এটাই।
মাযহাব ছাড়া তো সালাত কোনোভাবেই পড়া যাচ্ছে না, মাযহাব লাগবেই।
না না।
হ্যাঁ।
তো হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসগুলো যে এগুলো আসলে প্রচলিত যে সালাত চলে আসতেছে, এই সালাতকে যারা বিধান বানাইছে এরা হইলো ভুল। কিন্তু এই সালাতগুলো যদি কেউ, এই যে প্রচলিত সালাতের যে মাধ্যমগুলো, এগুলো যদি সালাতের একটা মাধ্যম জাস্ট করতো, যেমন আল্লাহ তাআলা বলছে খাও, হালাল খাবার খাও। এখন আমি হালাল খাবার খাই, আমি যদি এখন আমি সুন্দর করে চেয়ারে বসে খাই বা মাটিতে বসে খাই, এটা তো আমার বিষয়, তাই না?
হুম।
এটা আমার বিষয়।
হুম।
ঠিক তেমনি সালাদটাও যদি এরকমই থাকতো, সালাত আল্লাহ তাআলা জাস্ট বলে দিছে এইভাবে এইভাবে করতে হবে, যতটুকু বলছে এটুকুর বাইরে যদি সবাই ঐচ্ছিকভাবে নিয়ে নিত তাইলেই হয়ে যাইত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এটা কোনোভাবে ডিফাইন করে একদম পার্টিকুলার একটা বিধান দেয় নাই। যদি তিনি একটা বিধান দিত যে এইভাবেই সালাত আদায় করতে হবে, তাহলে অবশ্যই হাদিসে একটা আসতো অথবা কোরআনে সেটা থাকতো। সেহেতু এই প্রচলিত সালাত অবশ্যই সমস্যা আছে, তবে সেগুলোকে যদি মডিফাই করা যায়, তারপরও সেখানে বিধান সেটা না হিসেবে নিয়ে মডিফাই করে সেটাকে অবশ্যই করাও যায় আবার।
হুম। হ্যাঁ, নবী কাকা লাইনে আছেন নাকি? গোলাম নবী কাকা?
তবে হ্যাঁ, যে ভাইজান যে সালাতের বিষয়টা, এটা সাড়ে চোদ্দশো বছর যাবৎ মানুষকে শিক্ষা দেয়া আসা হইতেছে, কিয়ামত পর্যন্ত এই শিক্ষা দেওয়া শেষ হবে না, এগুলো চলতেই থাকবে। সেহেতু সালাতটা জাস্ট আল্লাহ যতটুকু বলছে ততটুকু পূরণ করা, এবং এর যদি প্রেক্ষিতে হাদিস লাগুক, ফিক লাগুক, মাযহাব লাগুক, তাফসির লাগুক, যা আমাদের তাই লাগুক, কোনো কিছুই বিধান নয়।
হ্যালো।
সব কিছুকেই জাস্ট একটা ঐচ্ছিক বিষয়। কেউ চাইলে এইভাবে করতে পারে, কেউ চাইলে অন্যভাবে করতে পারে, যার যার ইচ্ছা। কেউ যদি বলে আমি শুয়ে থেকে সালাত আদায় করবো, আল্লাহর স্মরণ করবো, তার ব্যাপার, আল্লাহ তাআলা তো না করে নাই। আল্লাহ যেটা আমাকে ডিক্লেয়ার করে দেয় নাই সেটা আমি কেন মানুষকে বলবো যে এইভাবেই করতে হবে?
এটাই তো। হ্যাঁ, আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই। তো এটা যেমন সিয়ামের ব্যাপারে বলা হয়েছে, সিয়ামটা,
হুম,
সিয়ামের ব্যাপারে একটু ক্লিয়ার করলে ভালো হতো।
আসলে সিয়াম, আমরা যে প্রচলিত সিয়াম পালন করি, এটার মধ্যে কোরআনের সিয়ামের মধ্যে তেমন কোনো তফাৎ নাই, টুকটাক কিছু তফাৎ রয়েছে, এগুলো মতবিরোধ উঠে আসছে। আমি রিসেন্টলি দেখলাম যে এই মতবিরোধগুলো উঠে আসছে, কেউ বলে দশটা সিয়াম, কেউ বলে তিনটা সিয়াম, অর্থাৎ মানে মাত্র দশ দিন করতে হবে অথবা শুধু তিন দিন করতে হবে। কিন্তু সিয়ামের বেলায় আমার একই কথাই প্রযোজ্য। সিয়ামের যে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে স্ট্রাকচারটা দিয়েছেন, বিশেষ করে সূরা আল বাকারার যে একশো সাতাশি নম্বরে আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন, বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন সিয়ামের ব্যাপারটা। তো সে এতটুকুই অনুযায়ী বাকিটুকু মাথার ভিতরে যতই প্রশ্ন আসুক সবই ঐচ্ছিক, কেউ চাইলে অন্যভাবে করতে পারে, কেউ করতে পারে, কিন্তু আল্লাহ যতটুকু পার্টিকুলারভাবে দিয়েছে ততটুকু হলো ফরজ আমাদের জন্য। এখন এইটা করতে গিয়ে যেমন আল্লাহ তাআলা বলতেছে সফরে গিয়ে সেরে ই করবার, সফরে গেলে সিয়াম ই করা ই করা যাইতে পারে, এরকম একটা বিষয় আছে যারা মুসাফির, যারা সফরে যায়। কিন্তু ওই আমলেতে মানুষজন মরুভূমিতে হাঁটাচলা করছে, ওদের ব্যাপার আলাদা, আমাদের ব্যাপার আলাদা। এই সফর বলতে শুধু সেই সফর বলতে বোঝাচ্ছে না, সফর বলতে অবশ্যই ভ্রমণ বোঝাচ্ছে, কিন্তু ভ্রমণে যে নিজের আত্মিকতার যে একটা বিষয়, আমি যে পারতেছি না, এখন আমি আজকে যদি বাসে সফর করি আমার তো কোনো সমস্যা নাই, তাহলে আমি সিয়ামটাকে কেন ভাঙবো? এগুলো যে বিষয় আছে না, বিভিন্ন পার্টিকুলার বিষয় তো আছে, তো এগুলো আসলে যুগের পরিভেদে বিভিন্ন কিছু আল্লাহর বিধান ঠিক থাকে, কিন্তু যুগের পরিভেদে আমাদের মাসালাগত কিছু সমস্যা হয়। তো সিয়ামের ব্যাপারেও আমার একই কথাই থাকবে। আর আমি এই বিষয়ে খুবই অল্প জানি, আমি ধরে নেন যেগুলো আসলে খুবই মতবিরোধের বিষয় ওগুলো নিয়ে আমি পরে আলোচনা করি, এবং আমি সেগুলো নিয়ে আমি কাউকে ইও বলি না, মানে কোনো কিছু বলে দেই না যে ভাই জান এইভাবে এইভাবে। আমি জাস্ট বলি ভাই জান আমি এইটুক বুঝি, এখন এর বাইরে যতটুকু আছে আমি বোঝার চেষ্টা করতেছি, এটাই। এগুলো মতবিরোধের কথা, এক একজন এক একটা বলছে, মুরাদ বিন আমজাদ একভাবে বলে, যশোরই আরেকভাবে বলে, এক একজন এক একভাবে বলে, কীভাবে কোনটা থেকে কোনটা নিব এখন, সেহেতু নিজের যেটা সঠিক মনে হয় সেটাই করি।
এখানে বাকা সূরা বাকারাতে বলা হয়েছে যে রমাদান মাস মানে তো আমরা বলছি উস্কো শুষ্ক গরমের মাস, তাই না?
হুম
রমাদান মাস বোঝানো হয়নি?
হুম রমাদান মাস, হ্যাঁ রমাদান মাস তো আমাদের শীতেও পড়ে যাচ্ছে।
আপনার কি বল? শীতে পড়ে যাচ্ছে, সে কারণে এখানে রমাদান মাস বলতে আল্লাহ এখানে গরমের মাস বোঝানো হয়েছে। এখানে যে আসলে নির্ধারিতভাবে যে আমরা বর্তমানে প্রচলিত যে রোজা পালন করা হয়, এটা তো শীতের মধ্যেও করে।
হুম
আল্লাহ বলছে যে রমাদান মাস যারা পাবে, এতে সংখ্যা সংখ্যা পূর্ণ করতে বলা হয়।
হুম
তাতে সংখ্যা দশটা হতে পারে, পনেরোটা হতে পারে, বিশটা হতে পারে, ত্রিশটা হতে পারে।
হুম
বা ওই রমজান আমাদের এদিকে গরমের মাস বলতে গেলে জুন মাস এরকম, মানে জুন মাসেই হয়তো বা ফুল গরম পড়ে, সেই সময় সিয়ামটা পালন করাটাই আমাদের জন্য কি বেটার মনে করি আমরা, নাকি কি মনে হচ্ছে আপনার?
হুম হ্যাঁ এটাও একটা ভালো এই বলছেন, যেহেতু মাসের অর্থ হিসেবে যেহেতু আমরা সেটা জানতে পারতেছি, সেহেতু সেটা করাও তো খারাপ না। কিন্তু এখানে বিষয়টা হইলো যে আমরা যদি এখন আল্লাহ আসলে যেভাবে বোঝাইতে চাইছে আমরা তো বুঝতেছি না আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে, কারণ আমরা আসলে বুঝতেছি না কিসের জন্য এক একজন এক এক কথা বলতেছে, যার জন্য আমাদের ভিতরে এই জিনিসটা তৈরি হইতেছে। কারণ এক একজন এক একভাবে বলতেছে, কেউ বলতেছে সিয়াম ওইটা, কেউ বলতেছে সিয়াম এইটা, কিন্তু সিয়ামের ব্যাপারেও কিন্তু আল্লাহ তাআলা উদ্দেশ্য যেটা দিয়ে দিছে যে জাস্ট আত্মশুদ্ধির বিষয়টা, সেহেতু কেউ যদি আত্মশুদ্ধি করে আমি মনে করি সেটাই সিয়াম। সেহেতু এখানে একটা জিনিস যত কিছু আমাদের বাইরে থেকে আসতেছে, ব্যাখ্যা আসতেছে, একজন এক ব্যাখ্যা দিচ্ছে, আরেকজন আরেক ব্যাখ্যা দিচ্ছে, সেগুলো বিবেচনার বিষয়, সেগুলো বিবেচনা করে তারপর সেন বলতে হবে, এর আগে তো আমি কিছু বলতে পারতেছি না।
ও, ঠিক আছে ভাই, একটি প্যাচ ছিল, মানে একটি প্যাচ ধরেছিল, প্রশ্ন না, তবে আপনার কাছে জানার বিষয়।
হুম
বিষয় হলো যে একজন প্রশ্ন করেছিল যে কোরআনে বলা হয়েছে পুরুষদেরকে চারটা বিয়ে করার কথা,
হুম
তো মেয়েদের ব্যাপারে এখানে কেন, মানে আল্লাহ কেন একটু দুই নজরে দেখলো, এরকম বিষয়টা আর কি বলছিল।
ঢাকায়, হ্যাঁ।
ওইখানে যে ওইখানে যে আপনার এই আয়াত নিয়ে দুটো মতামত আছে। একটা হইলো আপনার এই আয়াতে ইয়াতিমদের কথা বলা হয়েছে, এটা হইলো সাধারণ একটা মতামত যে বিয়ের ব্যাপারে ইয়াতিমদের বিয়ে করতে হবে শুধুমাত্র, এমনি সাধারণ মানুষকে সাধারণ মেয়েকে বিয়ে করতে গেলে অবশ্যই সেটা একটা, এরকম একটা মতামত আছে। আরেকটা মতামত আছে সেখানে বিয়ে করার কথা বলে নাই, বরং বিয়ে করাই দিতে বলছে।
হুম।
বুঝছেন? সেখানে মানে হ্যাঁ, বিয়ে করাই দিতে বলছে সূরা নিসার সেই এক থেকে যদি পড়েন চার নম্বর আয়াত পর্যন্ত, সেইভাবে এনুকে এই একটা মতামত আছে।
বিয়ে করায় দিতে বলছে।
এই মতামতটাও অনেক ভ্যালিড মতামত, কিন্তু যখনই আমি আমি বললামই যেটাতে একটু মতবিরোধ আছে সেটা নিয়ে আমি আগে আগাই না, কারণ আমি জানি এটা আমার জন্য একটু বেশি সময় সাপেক্ষ, এটা আমার দীর্ঘভাবে রিসার্চ করতে হবে, সেহেতু আমি প্রতিদিন এইগুলো নিয়ে চালাই যাই। আমি আগে কাউকে বলি না ভাইজান এইটা ওইটা, কারণ আমি কোনটা বললে কোনটা বিপদে পড়ে যাই, একটা ভুল ব্যাখ্যা দিয়ে দিলে পরে সমস্যা।
না না, তা তো অবশ্যই, একটা ভুল হয়ে গেলে সমস্যা।
হ্যাঁ, এটা এটা মানে দুইটা দুইটা মতামত আর কি আছে, বুঝছেন?
আর আরেকটা
আর মেয়ের ব্যাপারে আপনার সাধারণ হাদিসপন্থীরা যে মতামতটা দিয়ে থাকে, হাদিসপন্থীরা যে মতামতটা দিয়ে থাকে সেটাও ভ্যালিড, কারণ পৃথিবীতে মেয়ের সংখ্যা বেশি, সেহেতু পুরুষরা যদি চারটা করে বিয়ে না করে তাহলে মেয়েরা কাদের বিয়ে করবে?
মাঝখানে কথা বলতে যান।
এটা একটা ভালো একটা পয়েন্ট।
ওইটা আমার জ্ঞানে ওইটা আসছিল, মানে আমার জ্ঞানে ওইটা আসছিল যে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশের তার দিকে তাকালে দেখা যাচ্ছে যে মেয়ের সংখ্যা বেশি।
হুম হুম
আপনার যে রাষ্ট্রে গিয়ে- মানে খুব হাতে গোনা কয়েকটা রাষ্ট্রের শুধু ছেলে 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 মেয়ে সমান, বা এক এক আধটা রাষ্ট্র হয়তো ছেলে বেশি, কিন্তু অধিকাংশ রাষ্ট্রেই কিন্তু মেয়ের সংখ্যা বেশি।
হুম হ্যাঁ, অধিকাংশ আমাদের আমাদের দেশে ষোলো লাখের মতো বেশি।
আর সে- সেক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে যদি একটি মেয়ে যদি চারটা পুরুষকে যদি হাতায় নেয়, তাহলে আরো তো পুরুষের পুরুষের সংখ্যা তো আরো কমে গেল।
হুম হুম
বাদ বাকি যে মেয়েগুলা, তাহলে কে কি- মানে কেমন হয়ে গেল তার তো, বা, মেয়েগুলা তার কি লাভ হবে ওদের?
হ্যাঁ, আবার এনুকে আমার আরেকটা জিনিস যেটা মনে হয় যে আমরা আল্লাহ তাআলা যদি বলেই থাকে যে চারটা বিয়ের করার কথা যদি মানে নাই যদি বলে থাকে যে চারটা বিয়ের করা আল্লাহ তাআলা বলে নাই, জাস্ট বিয়ে করাই দেওয়ার কথা বলছে, ইয়াতিমদের যদি ন্যায় বিচার না করতে পারো তাহলে তাদেরকে বিয়ে করাই দাও, মানে বিয়ে একটা পড়াই দাও, এরকম একটা বিষয়। এ এই একটা মতামত সেখান থেকে উঠে আসে সেই আয়াত থেকে, অনেকে এটা ব্যাকরণগতভাবেও প্রমাণ করে দেয়। কিন্তু আমার কথা হলো যে আল্লাহ তো আমাকে না করে নাই কাউকে বিয়ে করতে, আল্লাহ তো আমার বলেও না যে তুমি বিয়ে করলে একটাই করতে হবো, এরকম কোনো বিধান আছে নাই তো।
হুম হুম।
তাহলে সেখানে যেহেতু এই কথা আল্লাহ যেহেতু বলে নাই যে তোমরা বিয়ে করলে একটাই করা লাগবে, তাহলে সেখানে চারটা করুক, কেউ দশটা করুক, কেউ পাঁচটা করুক, সেটা আমি মতবিরোধ করতে পারি না। কিন্তু যেহেতু এখানে ইয়াতিমদের ব্যাপারে চারটার কথা আসতেছে যে চারটা পর্যন্ত করতে পারো, দুইটা চারটা, অথবা যদি ন্যায় বিচার করার মতো তোমার সামর্থ্য না থাকে তাহলে জাস্ট একটাকে করো। এই যে এই যে হ্যাঁ, একটাই যথেষ্ট, এই যে বিষয়টা, এটাও এটাও ভালো একটা আর্গুমেন্ট।
একটাই যথেষ্ট।
কিন্তু এখানে আসলে আমরা আসলে ব্যাখ্যা করতে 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 হাদিসকে সকলভাবেই সব দিক দিয়ে ফালাই দিতে দিতে যখন কোনো কিছু কুল করে না না পাই তখন নিজের মন মতো করে ব্যাখ্যা করা শুরু করি।
হুম হুম।
এটা আমাদের মধ্যে একটা সমস্যা।
<chuckles> এটাই হচ্ছে মূল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মধ্যে একটা সমস্যা। কারণ আমার আমার একজনের ব্যাখ্যা আমি শুনতেছি, যেমন একজন মানুষ কোরআন মানে তার ব্যাখ্যা আমি শুনতেছি, তার বিশ্লেষণটা আমি শুনতেছি, তার উপলব্ধি আমি শুনতেছি, তার উপলব্ধি শোনা যে কথা, হাদিসে আরেকজনের মুহাদ্দিসের কথা শোনা তো একই কথা আমার। কারণ আমি দুইজনের কথাই শুনতেছি, দুইজনের কথাই কোরআনের কথা না, কিন্তু কোরআন পড়ে ওরা যা বুঝছে তা বলতেছে।
হ্যাঁ,
তাহলে আমার কাছে যেটা সঠিক মনে হয় আমি সেটা নিমু। সেটা হাদিস যদি আমার কোরআনের পক্ষে যদি বা আমার পক্ষে যদি পড়েও জায়গা, তাও তো সমস্যা নাই। আবার এক যা মানুষ যে কোরআন অনুসারী সেও একটা ব্যাখ্যা দিতেছে, সেটা যদি কোরআনের সান্নিধ্যে যদি পড়ে জায়গা ঠিক মতো যদি সেটা ভ্যালিড হয়, তাতে তো কোনো সমস্যা নাই। তাহলে এখানে একদম যে মানুষ হাদিস, ফিক, তাফসির সকল কিছুকে বাদ দিয়ে যখন নিজের মন গড়া ব্যাখ্যাকে চাপাই দিচ্ছে তখন সমস্যা।
হুম হুম হুম।
হুম, মানে আমরা সব কিছুকেই নিব, কিন্তু সেটা কোরআনের মানদণ্ডে, কোরআনের বিপরীতে যাইতে পারবে না।
হ্যাঁ, এটাই।
এখন এগুলো না আসলে ভাইজান অনেক পড়াশোনার বিষয় আছে। আমি যতটুকু পড়াশোনা করেছি আমি একটা জিনিসই বুঝেছি যে এগুলো নিয়ে আমি কাউকে নিজস্ব মতামত একদম ফাইনালে দিতে পারবো না। আমি জাস্ট কন্ডিশন ধরা দিতে পারবো, এই কন্ডিশন আছে। এখন কোনটা আপনি কোরআন পড়ে বুঝেন আপনি বুঝে নেন।
মাস্টার কথা বলবে।
<laughs>
হ্যালো।
হ্যাঁ, রনি লাইনে আছো?
হ্যাঁ, লাইনে আছে।
কিছু কিছু বলবে নাকি তুমি?
মাস্টারকে একটু বলতে দাও।
গোলাম নবী গোলাম নবী গোলাম নবী কাকা লাইনে আছেন?
চলে গেল।
এখনই তো মনে হয় চলে গেল।
তবে আপনারা মনে হয় যে এইভাবে আগাচ্ছেন যেভাবে, আপনারা জাস্ট একটু মানুষের প্রতি ইমান ও সৎকর্মের বিষয়টা একটু বেশি ধাবিত করুন, এবং এর সাথে সাথে যে যে সালাত তারপরে সাওম এই বিষয়টা যে রয়েছে, কোরআনের কথাটুকু ঠিক রেখে বাকিটুকু নিজের উপর ছেড়ে দেন, মানে তাদের উপর ছেড়ে দেন। তারা একটা কথাই আমি সবাইকে বলি যে ভাইজান, কোরআন আমার বাপের সম্পত্তি না, কোরআন আমারও, কোরআন তোমারও। সেহেতু আমি যেটা জানি না তুমি কেন জানো না, আমি নয় জানি না সেটা আমি আল্লাহর কাছে জবাবদিহি করবো, তুমি কেন জানো না, তো কোরআন তো তোমারও। আমার কথাবার্তা লইয়া সেরকম, মানে সবাই আমি মনে করি সম্মিলিতভাবে পইরে সিদ্ধান্ত নেওয়া উচিত।
হুম।